প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা হ্যালো সবাইকে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা একটু আগে শেষ হয়েছে এই পর্যায়ে তোমরা একটু সমাধানগুলো দেখে নাও রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ আনসার টু দ্য কোয়েশন নং ওয়ান এ রিডিং বি এ সি অফ ডি গিভ ই টু এফ মডার্ন জি ডু এইচ অফ আই গ্রেড জে টু আনসার টু দ্য কোয়েশন নং টু A problems, B cities, C live, D areas, E shortage, F increasing, D difficult, A is poor, I afford, J needs. Answer to the question number on three. One trees give us oxygen. Two they are very useful to man. Three we need oxygen to live. 4. Trees provide shelter to birds and animals. 5. We should not destroy trees. Answer to the question number 4. A. Depends. B. Lead. C. Build. D. Work. E. Remember. F. G. Will leg. A. Is are. I. Reach. J. Follow. Answer to the question number 5. নেশনটা দেওয়া নেশনের আনসারটা দেওয়া আছে তোমরা একটু সমাধানটা মিলিয়ে নিতে পারো আনসার টু দ্য কোশ্চেন দা সিক্স এখানে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া আছে এ বি সি ডি ই এফ জি এইচ আই ইএ তোমরা প্রশ্নের উত্তরগুলো মিলিয়ে নিতে পারো আনসার টু দ্য কোশ্চেন নম্বর সেভেন এ হ্যাড আই উইংস এ বার্ড আই উড ফ্লাই অ্যাক্রোস দ্য স্কাই ফ্রেলি if he had been seen by me i would have talked to him it is high time to took our studies seriously d no sooner had we reached the school than the bell rang the more you read the more you learn answer to the question no 8 a various b suitable c available d beneficial ই প্লেসেন্ট এঞ্জয়েবল যে রিফ্রেশ ইস নেচুরাল আই বিউচ হেলদি আনসার টু দা কোয়েশন নাম নাইন এ ডু দে বি ডোট দেল উই আনসার টু দা কোশন নাম্বার টেন এ বিক এখানে উত্তরটা সুন্দরভাবে দেওয়া আছে তোমরা সমাধানটা চাইলে মিলিয়ে নিতে পারো তো এই ছিল গ্রামার টুকু ইংরেজি দ্বিতীয় পত্র এস এসি পরীক্ষা দুই হাজার পঁচিশ রাজশাহী বোর্ডের তোমাদের সকলের জন্য শুভকামনা ধন্যবাদ সকলকে